আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই বাকি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিম। মিম, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এবার বাঘগুলো করে দেখাও তো। হ্যাঁ, এবার কথা বলতে হবে, ঠিক আছে? 83 62 বাঘ যাবে না।
83 62-এর মাঝে যাবে না, তাহলে 626 626
হ্যাঁ, তারপরে 26 হয়ে গেল। হ্যাঁ, 626 83-র মধ্যে কতবার বাঘ যায়? গুণ দিয়ে দাও। হ্যাঁ, 83 দিয়ে একটু আইডিয়া করে গুণ দিয়ে দাও, যে কোনো একটি সংখ্যা দিয়ে আইডিয়া করে গুণ দিয়ে দাও। হ্যাঁ, 5 দিয়ে দাও। হ্যাঁ, সমস্যা না।
5 15, 3 5 15, 5 হাজার আছে 1,
হাজার হইলে 1। হ্যাঁ, 5 8 40।
5 হাজার 40, 41,
হ্যাঁ, তাহলে এখানে কত হলো? 415 আর একটা 626। হ্যাঁ, তাহলে 6 দিয়ে দেখো। হ্যাঁ,
6 6 7 58, 58 8, 58 2,
6 8 কত?
6 48, 48, 49,
48, 49 না? তাহলে হয় না, ঠিক 49, 59 লিখে নিয়েছো। হ্যাঁ, তাহলে কি হবে? হবে না, ঠিক আছে। 7 দিয়ে দাও এবার,
8 2
7 দিয়ে দাও। 8 দিলে মনে হয় বেশি হয়ে যাবে, 7 দিয়ে দাও।
1 2 3 4 1 2 3 4 1 2 2 56, 57, 58,
কি 58 লিখবা? হ্যাঁ, 8 6 লিখে নিয়েছো, 5, এটা 5 হবে না?
5
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি 5। হ্যাঁ, তাহলে এবার হবে। হ্যাঁ, 8 দিলে কিন্তু বেশি হয়ে যাবে নাকি? হ্যাঁ, এবার বেশি হয়ে যাবে, তাহলে 7 বার যাবে, ঠিক আছে। তাহলে কত হলো?
7 6 7
হ্যাঁ, কত হলো? 7 দিয়ে গেল, ঠিক আছে। 7 দিয়ে গেলে কতবার যায়?
81,
হ্যাঁ, লিখো
6 481,
81। হ্যাঁ, এবার বিয়োগ করে নাও।
4 5 2 3 12, 5 3 8 9 10 11 12 4
হ্যাঁ হ্যাঁ, দেখেছো?
83 45-এর মধ্যে যাবে না, তাহলে 8 1
45। হ্যাঁ, তারপরে হ্যাঁ 8টা নামিয়ে নাও। হ্যাঁ, তাহলে কত হলো এবার?
458,
458। এই দেখো উপরে লিখিয়েছো 83 6-এর মধ্যে কতবার যায়? 498 বার, কিন্তু এখানে 58 আছে, তাহলে 5 দিয়ে যাবে এবার। হ্যাঁ, 5 দিয়ে যাবে, তাহলে 5 দিয়ে যাবে। হ্যাঁ, দেখেছো? এভাবে হিসেব করে বসিয়ে দিবা।
5 2 5 5 15, 5 এখানে আছে 1, 5 1, 5 40, 41।
কত হলো? 41, 5 40, হ্যাঁ হয়েছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। আর 6 দিয়ে দিলে বেশি হয়ে যায়, ঠিক আছে, এবার 5 দিয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, এবার লেখো বা, হ্যাঁ
415,
হ্যাঁ,
415। 4,
তাহলে কী করবো এবার? 43 কি 83-র মধ্যে বাঘ যাবে? যাবে না, তাহলে 5টা নামিয়ে নাও, ঠিক আছে, গুড। তাহলে 425, ঠিক আছে, 425 আছে কি? 415, হ্যাঁ হ্যাঁ 415 হয়, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, কারণ এর বেশি গেলে তো বেশি হয়ে যায়। হ্যাঁ দেখেছো,
5 থেকে 5 9, 5 থেকে 2,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর তো যাবে না, ঠিক আছে, তাহলে এবার বাঘফল কত আর বাঘশেষ কত লিখে নাও।
20। ভাগফল 755 আর ভাগশেষ 20।
হ্যাঁ 20, হ্যাঁ ধন্যবাদ, এই তো, হ্যাঁ
755। 20।
20, হ্যাঁ ধন্যবাদ, সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ মিমকে, অনেক অনেক ধন্যবাদ তুমি এই অঙ্কগুলো করে দেওয়ার জন্য। ওকে, এবার তুমি জায়গায় চলে আসো।